হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার নতুন আরো একটি ট্রাভেল ব্লগ ভিডিওতে।
গান্ধীজির মোড়, আত্রাই টু পতিসর রোড, আহসানগঞ্জ রেল স্টেশনের উত্তর পূর্ব পাশে তিন রাস্তার মোড়ে এটির অবস্থান। নওগাঁর আত্রাইয়ে অবস্থিত গান্ধীজির এই ভাস্কর্যটি পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই এই ভাস্কর্যটি দুর্বৃত্তরা ভেঙে ফেলে। ইংরেজ সাম্রাজ্যবাদের নির্যাতনের জাতাকলে যখন পিষ্ট ভারতবাসী, তাদের জুলুম ও নিপীড়নে অতিষ্ঠ বিস্তীর্ণ জনপদের মানুষ, সে সময় ইংরেজ বিরোধী আন্দোলনের ডাক দিয়ে জনমনে জায়গা করে নিয়েছিলেন ভারতবর্ষের কিংবদন্তি নেতা মহাত্মা গান্ধী। হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে গিয়ে ধর্ম বর্ণের ঊর্ধ্বে থেকে তিনি এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। ইংরেজদের পণ্য বর্জন করে দেশীয় পণ্য ব্যবহার করার জনমত সৃষ্টি করেন তিনি। মহাত্মা গান্ধী এ আন্দোলনের ধারাবাহিকতায় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য উনিশশো পঁচিশ সালে নওগাঁর আত্রাইয়ে এসেছিলেন। এ সময় তিনি আত্রাই রেল স্টেশন সংলগ্ন তেঁতুলিয়া নামক স্থানে বর্তমান গান্ধী আশ্রমে অবস্থান করেন। সেই সাথে এলাকার মানুষকে আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে তিনি এখানে খদ্দর কাপড় তৈরির তাঁতশিল্প স্থাপন ও খাঁটি সরিষার তেলের জন্য ঘানি স্থাপন সহ অনেক স্মৃতিচিহ্ন গড়ে তোলেন। গান্ধী আশ্রমের পাশেই তেঁতুলিয়া তিনমাথা মোড়ের দক্ষিণ পার্শ্বে দুই হাজার বিশ সালের শুরুর দিকে নওগাঁ ছয় আত্রাই রানীনগর আসনের প্রয়াত সংসদ সদস্য ইসরাফিল আলম ও ভারতীয় হাই কমিশনার যৌথ অর্থায়নে মহাত্মা গান্ধীর ভাস্কর্য নির্মাণের জন্য উদ্যোগ নেয়। দুই হাজার একুশ সালের দুই অক্টোবর নওগাঁর আত্রাইয়ের মহাত্মা গান্ধীর একশো বাহান্নতম জন্মবার্ষিকী উদযাপন ও তার ভাস্কর্য উদ্বোধন করা হয়। ভাস্কর্যটির উদ্বোধক ছিলেন ভারতীয় সহকারী হাইকমিশনার সঞ্জীব কুমার ভাটি। প্রধান অতিথি হিসেবে ছিলেন খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সংসদ সদস্য আনোয়ার হোসেন হেলাল। কিন্তু ভাস্কর্যটি নির্মাণের পর চারদিকে লোহার রড দিয়ে ঘিরে দেওয়া হয়। পরবর্তী নতুন কোনো এক ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।